এক্সেপশনাল আপনাকে হতে হবে। আর সেই স্ট্রেংথ, স্ট্যামিনা, ইন্টেলিজেন্স, সে ক্যাপাবিলিটি আল্লাহ তাআলা আপনাকে দিয়েছেন। আর সেই ক্যাপাবিলিটি আপনি নষ্ট করার কোনো অধিকার নাই। এটা আমানত। এটা কি যোগ্যতা একটা আমানত, মেধা একটা আমানত আল্লাহ তাআলার পক্ষ থেকে, মুখস্থ শক্তি একটা আমানত। আমাদের সালাফরা তা করেছেন, তাদের মেধা, তাদের মুখস্থ শক্তি অথবা তাদের যোগ্যতাকে তারা কাজে লাগিয়েছেন মানবতার জন্য। আপনারটাকে আপনি কিসের জন্য কাজে লাগাতে চাচ্ছেন? এগেইন আমি বলছি যে আপনি কেবল টাকা ইনকাম করবেন, এত লো জায়গায় নিজেদেরকে নিয়ে যাবেন না, এত লো জায়গায় নিজেদেরকে নিয়ে যাবেন না। এটা কিলাবুদ দুনিয়া। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ওয়ালাউ শি'না লারাফা'নাহু বিহা ওয়ালাকিন্নাহু আখলাদা ইলাল আরদি ওয়াত্তাবা'a হাওয়াহু ফামাসালুহু কামাসালিল কালব ইল তাহমিল আলাইহি ইয়ালহাস আও তাতরুকুহু ইয়ালহাস। একদল লোকের কাজ হচ্ছে, আমি সরি, উদাহরণ আল্লাহ দিয়েছেন এই কারণে আমি দিচ্ছি। আল্লাহ তাআলা বললেন, আমি একদল লোকের এত ব্যাপক যোগ্যতা প্রদান করেছি, ওয়ালাকাদ আতাইনাহু আয়াতিনা ফানসালাখা মিনহা, আমি তাকে আমার নিদর্শনগুলো দিয়েছি, তার দিকে তাকালে মনে হতো তো extraordinary brilliant, he she can do anything, অনেক কিছু করতে পারে। কিন্তু সেটাকে সে কি করেছে? ওয়ালাকিন্নাহু আখলাদা, আমি তাকে যে যোগ্যতা দিয়েছি, চাইলে ওই যোগ্যতা দিয়ে সে আকাশে উঠতে পারত। He could have flight in the sky, তার নিজকে এরকম একটা স্ট্যাটাসে নিয়ে যেতে পারতো যে আকাশে উঠছে, এরকম মর্যাদার আকাশে সে উঠছে। কিন্তু ওয়ালাকিন্নাহু আখলাদা ইলাল আরদ, কিন্তু সে মাটি কামড়েছিল, জমিনের দিকে নিচের দিকে তাকায় থাকতো সবসময়। ওয়াত্তাবা হাওয়াহু, মনে যা চাইছে তা করেছে। ফামাসালহু কামাসালিল কালব, ওর উদাহরণ হলো কুকুরের উদাহরণ। ইন তাহমিল আলাইহি ইয়ালহাস আও তাতরুকু ইয়ালহাস, কুকুরের অবস্থা হচ্ছে তাকে যদি আপনি দায়িত্ব দেন তাইলেও হাঁপাবে, জিহ্বা একটা বের করে, আর যদি দায়িত্ব না দেন তাইলেও হাঁপাবে। তাকে খাবার দিলেও হাঁপাবে, না খাবার দিলেও হাঁপাবে। আমি এটা একদল লোক যারা কেবল দুনিয়ার পেছনে তারা করছে। দুনিয়া তো আপনি লজিক্যালি পাবেনই, কেন আপনি কম পাবেন? কেন আপনি কমের কেন প্রত্যাশা করছেন? আপনি কেন একজন জুলকারনাইনের মতো হতে পারেন না? রব্বি হাবলি মুলকান লা ইয়ানবাগি লি আহাদিন মিন বাদি, হে আল্লাহ আপনি আমাকে এমন রাজত্ব প্রদান করেন, এই রাজত্ব আমার পরে আর কাউকে দেবেন না। আপনি কেন এটা বলতে পারবেন না? আপনি বলুন এটা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমার ভাই সুলাইমান যদি আল্লাহর কাছে এই দোয়া না করতো তাহলে আমি এই দোয়াটা আল্লাহর কাছে করতাম। আল্লাহ আপনি আমাকে এমন রাজত্ব প্রদান করেন যে রাজত্ব আর কাউকে আপনি প্রদান করবেন না। অ্যাম্বিশনের লেভেলটাকে দেখেন। কিন্তু আমরা একটা টক্সিক অ্যাম্বিশনের মধ্যে বসবাস করছি। টক্সিক মানে কি? টাকা ইনকাম করা। আপনি যখন টাকা ইনকাম আপনার ফোকাস হয়ে যাবে তখন তো আপনি টাকাতে করবেন, তখন আর এথিক্স কাজে লাগবে না, তখন আর মোরালিটি কাজে লাগবে না, তখন এথিক্যাল মেডিকেল প্র্যাকটিস এটা দিকে আপনি তাকাবেন। আমি সেকুলার এথিক্যাল মেডিকেল প্র্যাকটিসের কথা বলছি না। সেকুলার এথিক্যাল মার্কসিস এটা এথিক্যাল যেই প্র্যাকটিসগুলো অথবা সেকুলার এথিক্যাল স্ট্যান্ডার্ডগুলো, এগুলো অধিকাংশই ইসলাম রিজেক্ট করে দিয়েছে, ডিনাই করে দিয়েছে। আপনারা হয়তো মেডিকেল এথিক্স পড়তেছেন বই, যদি এটা শরিয়া ম্যান্ডেটেড মেডিকেল এথিক্স না হতো তাহলে ওরকম কাজে লাগবে না। তখন আপনি টাকার জন্য কি করবেন? কোন একটা নারী তিনি আসবেন যে আমার গর্ভে একটা সন্তান আছে, এটাকে আমি ইয়ে করতে চাই, কি বলে ডিসচার্জ করতে চাই, তাকে আমি এখান থেকে বের করে দিতে চাই। আপনি বলেন হ্যাঁ ঠিক আছে, কোনো সমস্যা নেই, কারণ আপনি তাদের 30-40 হাজার টাকা পাবেন। তো আপনি মনে করছেন আমি পাবো, ও উদ্ধার হলো, আমি উদ্ধার হলাম, ভালো। কিন্তু আপনি যখন আসবেন, যখন ইসলামিক মেডিকেল এথিক্সের ইস্যু আসবেন, তারপর নো, it is impossible, এটা হবে তো হতেই পারে না, অসম্ভব। আপনি জানেন, তাইলে আপনাকে কি করতে হবে? আপনাকে জানতে হবে, জ্ঞান আপনাকে অর্জন করতে হবে, আপনাকে ভালো করে বুঝতে হবে, আপনার স্ট্যান্ডার্ডটা বাড়াতে হবে। আপনাকে স্ট্যান্ডার্ড বাড়ানোর জন্যে আপনাকে ভালো মানুষ মানে রাসূলের অনুসারী হলে আপনি লো স্ট্যান্ডার্ড থাকতেই পারবেন না, আপনাকে তখন হাই স্ট্যান্ডার্ডে আপনাকে যেতে হবে। তখন এই টক্সিক অ্যাম্বিশনে আপনি থাকবেন না, আপনি হলি অ্যাম্বিশনে তখন চলে যাবেন, যে অ্যাম্বিশন আপনাকে মানুষের পর্যায় থেকে ফেরেশতাদের চেয়ে উন্নত করে দেবে। কারণ আপনি তো ফেরেশতাদের চেয়ে উত্তম, আপনি তো ওই বংশের লোক, আপনার রক্তে তো সেই আপনার বংশে তো মানে আপনার এইতে ভ্যাসেলে তো সেই রক্ত প্রবাহিত, তাই না? সে রক্ত কার? কার সে রক্ত বলেন তো? হ্যাঁ, আদম আলাইহিস সালামের রক্ত নাই আপনার শরীরে? আদম আলাইহিস সালাম কি কি করেছিল ফেরেশতারা? আল্লাহ তাআলা বলেছেন যে উসজুদু লি আদম, তোমরা সিজদা করো আদমকে। ফাসাজাদু ইল্লা ইবলিস, ইবলিস ছাড়া সবাই সিজদা করলো। ইবলিস আদমকে সিজদা না করার কারণে সে কি মালউন হয়ে গেছে? মালউন, তুমি এখান থেকে সরে যাও, কারণ ফাইন্নাকা রাজিম, তুমি আমার রহমত থেকে বঞ্চিত। ওয়া ইন্না আলাইকা লানাতি ইলা ইয়াউমিদ্দিন, কিয়ামত পর্যন্ত তোমার উপর লানত পড়বে। কেবল আদমকে সিজদা করেনি। আদমকে সিজদা করার না করার মূল ইমপ্লিকেশন হচ্ছে আল্লাহকে ডিজার্ভ করেছে, ডিনাই করেছে, সেটা মূল কারণ। কিন্তু সিম্বলিক কিন্তু আদমকে সিজদা করেনি। তাহলে আপনি সেই বংশের লোক হয়ে, সে রক্ত আপনার মধ্যে আছে, আমি কিভাবে ওই শয়তানের মতো বা এইরকম লো অ্যাম্বিশন, এরকম টক্সিক অ্যাম্বিশন কিভাবে আমি ধারণ করি? আপনি তো তার চেয়ে অনেক বড়। অর্থ তো আপনাকে সার্ভিস দেওয়ার জন্য এসছে, আপনি অর্থের সার্ভিস দেওয়ার জন্য তো আসেননি। Money is not your god, you are the god of money. সব টাকা তো আপনার কে পরিচালনা করবেন, আপনি টাকা পরিচালনা করবেন, তার পেছনে আপনি কেন ঘুরবেন? ও তো আপনার পেছনে ঘুরবে। আপনি জানেন না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে জিবরিল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি বলেন তাহলে উহুদ পাহাড়কে আমি সোনা বানিয়ে দিই। রাসূল বলেন, আমি উহুদ পাহাড়ে সোনা দিয়ে করবো কি? আমি সোনার মানুষ তৈরি করতে চাই। একটা আবু বকর এই গোটা পৃথিবীকে যদি স্বর্ণ দিয়ে পরিবর্তন করা হয়, একটা আবু বকরের পায়ের সমান হবে বলেন তো? আমি সোনা দিয়ে করবো, আমি সোনার মানুষ চাই। একটা ওমর রাদিয়াল্লাহু তাআলা, গোটা পৃথিবীতে যদি একটা ওমর থাকতো তাহলে মুহূর্তের মধ্যে গোটা পৃথিবী আবার শান্তিতে পরিপূর্ণ হয়ে যেত। একটা খালেদ ইবনে ওয়ালিদ থাকলে মুসলমানরা চারিদিকে এরকম মার খায়? ইম্পসিবল। গাজাতে মুসলমানরা মার খাবে আর খালেদ ইবনে ওয়ালিদরা বসে থাকবে, আপনি মনে করছেন? এরকম কি একজন দুইজন তিনি নির্মাণ করেছেন? এরকম হাজার হাজার নির্মাণ করেছেন, তিনি তৈরি করেছেন। এমনকি তিনি তৈরি করেছেন এতটুকুই না, তার যে ইন্সপায়ারেশন, তিনি যে ধাক্কা দিয়েছেন, ধাক্কা আপনার পেন্ডুলিয়াম তো বুঝেন, দোলনা, দোলনাকে ধাক্কা দেওয়ার পরেও কিন্তু দোলনা কি এরপর আপনি বন্ধ, কিন্তু দোলনা কিন্তু বন্ধ থাকে না, কিন্তু দুলতে থাকে। তিনি যে ধাক্কা দিয়েছেন মানব সভ্যতাকে, এখনো এই যে মানিকগঞ্জ মেডিকেল কলেজের আজকে সিরা কনফারেন্স কিন্তু ধাক্কার ফসল। 1500 বছর পরে আপনি ধাক্কা অনুভব করছেন। Can you imagine it? কেমন শক্তিশালী ধাক্কা! এবং এভরিডে এটার মানে যেটা আমরা বলছি যেটা গতি, এটা আরো বাড়ছে এভরিডে, এটা কমছে না। কিন্তু বহু টিকটকার আছে, সেই টিকটকার মেডিকেল সায়েন্স নিয়ে হয়তো ছোট্ট একটা ভিডিও দিয়েছে, ওইখানে মিলিয়নস অফ কি ভিউ আছে। কিন্তু আপনি কিন্তু মেডিকেল সায়েন্সের আপনি একজন পিএইচডি, আপনি হয়তো একটা পোস্ট দিলে 5 জন লাইক দেন না, এই কারণে আপনার মনে হয় আত্মহত্যাই করা উচিত, কারণ ওর এত লাইক ফলোয়ার এত ইস্যু, আর আমার তো কিছুই নাই। ও তো টিকটকার, এই কারণে তো টিকটকার, আপনি তো টিকটকার না। ও তো ফেসবুকার, আপনি তো ফেসবুকার না। ও তো ইউটিউবার, আপনি তো সেটা না। আমি তাকে ছোট করে দেখছি না, তারাও গ্রেট জব করছে, গ্রেট গ্রেট জব। যেমন মাঝে মাঝে আমি টিকটকারকে সেলুট দিই, টিকটককে। আমি মনে করি যে টিকটক আমাদের চেয়ে অনেক ভালো সার্ভিস, এমনকি আরবের অনেক বড় বড় শাসকের চেয়ে একটা টিকটকার অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। কিভাবে জানেন? এই যে গোটা আমেরিকা জুড়ে, গোটা ইউরোপ জুড়ে ফিলিস্তিন গাজার পক্ষে যে এত আন্দোলন হলো, এই আন্দোলন কিন্তু টিকটকের কারণে হয়েছে। এবং আমি বলছি I salute TikTok, I salute you, এবং I respect your more than the Arab মানে বিগ মার্চেন্টস অর বিগ কি বলে এটাকে কিংস, এদের চেয়ে আমি তোমাকে অনেক বেশি রেসপেক্ট করি। কেন? কারণ ওরা তো আরবের এই বড় লোকেরা তো তাদেরকে বলে নাই, আরব আর নন আরব, আমাদের দেশেরও যারা আছে বা অন্যান্য মুসলিম রাষ্ট্রের রাষ্ট্রপ্রধানরা, রাজনীতিবিদরা, টাকা পয়সাওয়ালারা, এরকম তো তারা বলে নাই। ওই কোন টিকটকার কোন একজন একটা ভিডিও করেছে, এই ভিডিও আমেরিকা ইউরোপে লোকেরা দেখেছে, দেখার পরে তারা আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছে, কেন এরকম জুলুম হচ্ছে? কারণ মেইন স্ট্রিম মিডিয়া তো সব ইহুদিদের কন্ট্রোলে, কেউ তাদের পক্ষে কথা বলে না। আপনারাই বলেছেন, আমি বলছি সেটা দরকার আছে, কিন্তু তার মানে আপনার সবকিছু, আপনি টিকটক এই যে অ্যাপ, এই অ্যাপ এর প্রতিষ্ঠাতা আপনি হন, আপনি একটা ফেসবুক ইয়ের প্রতিষ্ঠাতা হন, সেটা আপনি করেন, কিন্তু আপনি এটার পেছনে সময় কেন দেবেন? আপনার এর চেয়ে অনেক নোভেল পারপাস আল্লাহ তাআলা আপনাকে দিয়েছেন। আপনি invest your time for developing your own capability. আপনি এই পৃথিবীতে এমন একজন মানুষ হন যেন আপনাকে ওই মুসলিম ডক্টর এটা দেখে মানুষরা গর্ব করবে, আমরা গর্ব করে বলতে পারবো দেখো আমাদের এরকম। যেমন ইবনে সিনাকে নিয়ে গোটা পৃথিবী গর্ব করে, যেমন জাবের ইবনে আল হাইয়ানকে নিয়ে গোটা পৃথিবী গর্ব করে। আইজাক নিউটনরা যেদিন ফিজিক্স পড়েছে তার চেয়ে আরো 500-600 বছর আগে এই পৃথিবীর ফিজিক্সের মৌলিক সকল বক্তব্য দিয়ে গেছেন জাবের ইবনে আল হাইয়ান, ইবনে আল হাইসাম। তারা দেখেন না তাদের বইগুলো, এখনো 70,000 সায়েন্টিফিক ম্যানুস্ক্রিপ্টস আছে যেগুলো এখনো অনুবাদ করার মতো যোগ্যতা মানুষের তৈরি হয় নাই। সায়েন্সের এত বিশাল ধারণা তারা দিয়ে গেছেন, এখন এগুলো অনুবাদ করার মতো অবস্থা তৈরি হয়নি মানুষের।
তো এমন একটা জায়গায় আপনার নিজকে, আপনি তো সেই লিগাসি মেনটেন করছেন, সেই লিগাসিটা আপনি নিয়ে যান, সময়টাকে ব্যাপকভাবে কাজে লাগান, প্রত্যেকটা সেকেন্ড ধরে ধরে কাজে লাগান। আমি কি করছি? আপনার গতকাল এবং আজকের সমান যদি আপনার নলেজের পরিধি যদি গতকাল এবং আজকের সমান হয়, তাহলে আপনি মাগবুন, আপনি লুজার, আপনি লুজার। আপনি মেডিকেল সায়েন্স আপনি পড়েন এবং মেডিকেল সায়েন্সে অন্যদের জন্য আপনি রোল মডেল হন। আপনার এই প্রফেশনটাকে আপনার দাওয়াতি ফিল্ড বানান। ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আপনি বলবেন কেবল মাওলানা সাহেবরাই কেবল দাওয়াতি কাজ করবে, আপনি তার চেয়ে অনেক বড় দায়ী হতে পারেন। জানেন কিভাবে? যখন কোনো একজন রোগী আপনার কাছে যাবে, সে তো তার সবথেকে দুর্বল অবস্থা আছে, আপনি এই সময় তাকে যদি দাওয়াত দিতে পারেন, তাহলে আপনি চিন্তা করে দেখেন কি হতে পারে। আমরা নিজেরাই মেডিকেল কন্ডিশনে বসবাস করি, অন্যরা কিসের দাওয়াত দেবো, বুঝেন নাই? আমরা নিজেরাই যারা ডক্টর, এরাও নিজেরও কি রোগীর মতো পরিস্থিতি। এই কারণে আমরা রোগীদেরকে দাওয়াত দিই, মানে রোগী, আমি কিন্তু ইয়ের কথা বলছি না, ফিজিক্যাল রোগের কথা বলছি না, আমি দিনের ক্ষেত্রে রোগের কথা বলছি। দিনের ক্ষেত্রে, আমার দিনের ক্ষেত্রে তো আমরা নিজেরাই রোগী, এই কারণে আমরা কাউকে দাওয়াত দিতে পারছি না। আপনি আপনার চরিত্রের মাধ্যমে, কেবল মুখ দিয়ে দাওয়াত দেওয়া যায় না। আপনি জানেন চরিত্র দিয়ে দাওয়াত হচ্ছে সর্বোত্তম দাওয়াত, চরিত্র দিয়ে দাওয়াত সর্বোত্তম দাওয়াত। আপনি যখন কোন একজন রোগী আপনার কাছে এসছে, রোগী আসার পর আপনি তাকে প্রথমেই যদি একটু হাসি দিয়ে কথা বলেন, আসসালামু আলাইকুম, কেমন আছেন, আপনি চিন্তা করেন যে ইমপ্রেশনটা কোথায় গিয়ে ডেভেলপ করতে পারে। তাবাসসুমুকা ফি ওয়াজহি আখিকা সাদাকাতুন। আপনার নবী তো বলে গেছেন, এখন মার্কেটিংয়ে বলা হয় smiling is the best strategy. যেই সকল ব্যবসায়ীরা তারা হেসে থাকে তাদের ব্যবসা সবার চেয়ে ভালো, আর যে গুমড়োমুখী থাকে তার ব্যবসা সবার চেয়ে খারাপ। আপনি তো ব্যবসা করছেন, কমপক্ষে আল্লাহর সাথে তো ব্যবসা করছেন নাকি? হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। Make it your business, make your profession your দাওয়া প্রজেক্ট। এটাকে আপনি বানাতে পারেন, তাকে আপনি একটু হাসুন, তার সাথে কথা বলুন। এবং প্রফেটিক মেডিসিন, কেবল এই মেডিসিন বা এই মেডিকেল প্র্যাকটিসে চিনবেন বুঝবেন না, আল্লাহ রাসূলের মেডিকেল তিব্বে নববী সেটি একটু জানেন না। রাসূল ইসলাম কি করেছেন, শরিয়া মানদণ্ডকে, শরিয়া গাইডলাইন কি এটাও আপনাদেরকে জানতে হবে। অতএব কেবলমাত্র এই কেমিক্যাল মেডিসিন এর পড়াশোনাই এর মধ্যে সীমাবদ্ধ থাকবেন না, একটু রিলিজিয়াস মেডিসিন এর পড়াটা একটু জানেন, সেটি একটু পড়েন, সেটি একটু বুঝেন। মনে রাখবেন এই যে সেকুলার নলেজ, এই সেকুলার নলেজ মানুষকে মানুষ বানায় না, এগুলো রোবট বানায়। এই পৃথিবীতে কত বড় বড় ডাক্তার আছে, তাদের মধ্যে কোনো নৈতিকতা নাই, মূল্যবোধ নাই, মানবিকতা নাই। ইউরোপ এবং আমেরিকাতে কেউ যদি ডাক্তারের কাছে যায় তাহলে ও শেষ, দুই প্রফেশনের কাছে গেলে শেষ। এর মধ্যে এক প্রফেশন হলো ডাক্তার, এক প্রফেশন হলো লয়ার, উকিল। এর কাছে গেলে ওর বাড়িঘর সব বিক্রি করে ফেলতে হবে। এক ডক্টরের কাছে এক পেশেন্ট যেতেন, তিনি ক্যান্সার পেশেন্ট, তো ক্যান্সার পেশেন্টের এখন ওই ডক্টর তার ছেলেকেও ক্যান্সার স্পেশালিস্ট বানিয়েছেন, তাদের নিজস্ব একটা ক্লিনিক আছে।
তো ছেলে এখন পাশ করেছে স্পেশালাইজড, ছেলে গ্র্যাজুয়েশনের পর বাবা ছেলেকে বললেন তুমি এক কাজ করো, আগামী 15 দিন তুমি হসপিটাল তদারকি করবা, তুমি ইনচার্জে থাকবা। আমি অনেকদিন পর্যন্ত তোমাদেরকে বড় করতে, তোমাদেরকে সময় দিতে আমি একটু অনেক ইয়ে করেছি, আমি এখন ঘুরবো, দুনিয়া ঘুরে আসবো। আচ্ছা ঠিক আছে, যাও বাবা, নো প্রবলেম। তো বাবা চলে গেলেন। এর মধ্যে একজন পেশেন্ট আসেন, অনেক পেশেন্ট তো আসেই প্রতিদিন, এর মধ্যে একজন পেশেন্ট আসলেন, নারী পেশেন্ট। এবং তিনি আসার পর তাকে এই যে ছেলে জিজ্ঞেস করলেন, বাবা ক্যান্সার স্পেশালিস্ট, ছেলেও ক্যান্সার স্পেশালিস্ট, আপনার রোগ কি? বলো ক্যান্সার। বলে আপনার রিপোর্টগুলো নিয়ে আসেন। আনার পরে তার একটু মনে হলো যে ক্যান্সারের জার্ম তো দেখা যাচ্ছে না এখানে, ঘটনা কি? তো তিনি বললেন আপনার একটু আবার একটু টেস্ট দিই। টেস্ট দেওয়ার পরে বললো যে আচ্ছা ঠিক আছে, আপনাকে আমি একটু মেডিসিন দিই, এক সপ্তাহ পরে আমার সাথে দেখা করবেন। এক সপ্তাহ পরে দেখা করার পরে উনি এসে বলে, মহিলা এসে বলেন, কই আমার তো আগে যে কষ্ট ফিল করতাম কিছুই না, আমি তো এখন ভালো ফিল করছি। তো ছেলে বলেন আপনার তো ক্যান্সার নাই, আপনার তো ক্যান্সার, আপনি তো মানে অন্য একটা রোগ, সেটার ওষুধ আমি দিয়েছি এবং খুব কম দামে পাতলা একটা ওষুধ দিয়ে দিয়েছি। মহিলা তো খুব খুশি চলে গেলেন। বাবা আসলেন, আসার পরে এবার ছেলের সাথে গল্প করছেন, কি করেছো কি ইত্যাদি, ছেলেও বলছে। তো ছেলে হঠাৎ করে ঘটনাক্রমে বললো, বাবা একটা ঘটনা ঘটেছে জানো কি? বলে তোমার কাছে একজন নারী, একজন মহিলা 10 বছর পর্যন্ত আসেন, আমি তোমার অনুপস্থিতিতে তিনি আসছেন, আমি ভাবলাম আমি একটু দেখি, ফাইলগুলো দেখলাম, আমার একটা সন্দেহ হলো, আমি একটু চেক করে দেখলাম যে তার আসলে রোগ এটা না, আমি তাকে চিকিৎসা দিয়েছি, সে ভালো হয়ে গেছে। বাবা তো প্রচণ্ড রাগান্বিত, বল কি বলিস তুই, করেছিস কি? বলে মানে কি, মানে আমি কি ভুল করছি বাবা? বলে ভুল করিস না মানে এই যে হসপিটাল আমি বানালাম, তোদেরকে যে পড়ালাম, কোন টাকা দিয়ে পড়ালাম? এই মহিলার টাকা দিয়ে তো পড়াইছি আমি, সে তো আসলে রোগী না, আমি তার রোগী বানিয়ে তারপরে তার কাছ থেকে টাকা নিয়েছি, আমি তো সেটা দিয়ে পড়িয়েছি, তুই তো আমার সব ব্যবসা শেষ করে দিয়েছিস। আপনার মধ্যে যদি ওই নৈতিকতা না থাকে, তখন আপনি কোনো একটা ক্লিনিকের সাথে চুক্তি করবেন যে কোনো একজন পেশেন্ট আসলে আপনি তাকে 10টা টেস্ট দিয়ে দেবেন, প্যাথোলজিক্যাল ক্লিনিক্যাল টেস্ট, যেগুলোর একটারও প্রয়োজন নেই, কারণ ওইখান থেকে 40% 50% আপনি পাবেন। অথবা যদি ওই স্ট্যান্ডার্ড আপনার মধ্যে না থাকে, কেবলমাত্র দুনিয়ার কিছু টাকা পয়সা, কারণ ফোকাসই ওইটা, এটা যদি হয় তখন আপনি কি করবেন? তখন এই ব্যক্তি কোনো ধরেন কোনো ফার্মাসিউটিক্যাল কোম্পানি এসে আপনাকে বলবে আপনাকে আমি বিদেশে একটু ট্যুরে পাঠিয়ে দিতে চাই, কনফারেন্সের স্পন্সর করতে চাই, আপনাকে একটা ফ্ল্যাট দিতে চাই, ইত্যকর ইত্যকর, আপনি কেবল আমার ওষুধগুলো মেনটেন করবেন। ওইখানে আবার কি ওই যে মানে সিআর না এমআর বলে, এমআর মার্কেটিং রিপ্রেজেন্টেটিভ, ওইখানে তো ওরা দাঁড়ায় আছে, ওরা আবার ছবি নেবে, স্ন্যাপশট নেবে, এটা আবার দেখাবে যে হ্যাঁ আপনি তার ওষুধ লিখছেন কিনা। এই কারণে আপনি লো স্ট্যান্ডার্ড, সাব স্ট্যান্ডার্ড ওষুধ আপনি এখানে লিখে দিলেন। আপনি জানেন যে আপনি আপনার নিজের প্রতি কত জুলুম করেছেন।
আল্লাহ রাসূল বলেছেন আল মুস্তাশারু মুক্তামানুন, যার কাছে লোকেরা পরামর্শ নিতে আসে তিনি আমানতদার, তার আমানত তাকে মেনটেন করতে হবে। আমানতদার মানে কি? আপনাকে আপনার নলেজের মধ্যে সুপ্রিম অ্যাভেলেবল মেডিসিন এখানে প্রেসক্রাইব করতে হবে। কিন্তু আপনি লোটা মেনটেন মানে প্রেসক্রাইব করলেন, আপনি কিন্তু আপনার নিজের ক্ষতি করেছেন। এটা ইম্প্যাক্ট পড়বে আপনার বাচ্চাদের উপর, আপনার পরিবারের উপর, আপনার স্ত্রীর উপর, আপনার স্বামীর উপর।